কৃষি আর কৃষকের মিত্র, chitrapuri Krishichitra, খামার আর খামারির মিত্র, chitrapuri Krishichitra।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি চিত্রপুরী কৃষিচিত্র চ্যানেলের আরেকটি এপিসোডে। যাচ্ছি মেহেরপুর তারানগরে, দেখব সেই বড় বড় নির্জলা গারল। যাই হোক, পথিমধ্যে একটি কৃষি যন্ত্রপাতির দোকান দেখতে পাচ্ছি, মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ। এটি কলেজ মোড়, মেহেরপুর। এই যে পাশেই চমৎকার একটি কৃষি যন্ত্রপাতির একটি দোকান। এই দোকানটা একটু প্রবেশ করব, দেখব কৃষকদের জন্য কি কি কৃষি যন্ত্রপাতি এখানে আছে। কারণ আপনারা জানেন এখন সেই আগের মতো আর সেই কাঁচি দিয়ে ঘাসও কাটা হয় না, আবার বিভিন্ন মশলাপাতি ভাঙার সে আধুনিক ছোট ছোট মেশিন আমদানি হয়েছে। আজকে এই দোকানটাতে দেখব যে কি কি মেশিন আমার আপনার জন্য এখানে রাখা হয়েছে, দেখব এবং দামও জানার চেষ্টা করব।
হ্যাঁ ভাই বলেন। অফ করে দে, দাঁড়ান।
কাজে ডিস্টার্ব করলাম, তো মেশিনটা দেখবো, এই পথেই যাচ্ছিলাম।
জি ভাই দেখেন।
তো খুব সুন্দর চাল ইয়া করা হচ্ছে, ধান ভাঙানো হচ্ছে না,
জি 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 জি,
এটা একেবারে পরিষ্কার।
একবারে ঝেড়ে বের হবে।
এর তুষ গুঁড়া কই?
তুষ গোড়া এই সাইডে।
হ্যাঁ দেখি, এটা কি তুষ?
হ্যাঁ এটা তুষ গোড়া।
এই পাশে তুষ।
জি জি।
বাহ, না যে বাইরে যে বড় বড় মেশিনে ভাঙায়, আমরা দেখি এই যে চাউলের সাথে অনেক সময় তুষগুলো থাকে, এটা তো তাও নাই।
হুম। হ্যাঁ না এটা কোনো তুষ গোড়া নেই, কোনো তুষ গোড়া নেই।
হ্যাঁ, একবারে ঝাড়া পোছার কাজও হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, একবারে ঝেড়ে বাসায় নিয়ে গিয়ে ভাত রান্না করে খেতে পারবে।
হ্যাঁ তাই তো দেখতেছি।
আর বাড়িতে মহিলাদের কষ্ট করা লাগবে না।
হ্যাঁ, এখন আর সেই ঢেকির যুগ শেষ।
হ্যাঁ যুগ শেষ।
আচ্ছা, বড় বড় মেশিনে দেখি যে চাল ভাঙায়, আর এটা তো লেটেস্ট একবারে ছোট মেশিন,
হ্যাঁ ছোটো মেশিন, বাসা বাড়ির লাইনে চলবে।
বাসা বাড়ির লাইনে চলবে।
জি জি জি।
এটা কত ভোল্টে চলে?
এটা 220 ভোল্ট, 180 থেকে 220 ভোল্ট থাকলেই হবে।
অর্থাৎ 220-তেই চলে।
220 বাড়ির যে কারেন্ট যে বিদ্যুৎ আছে সেটা লাইনে টু প্লাগটা লাগিয়ে দেবে, যে আমরা লাগিয়ে দিয়েছি, দিলেই চলবে।
হ্যাঁ, তো এটা ওই যে বড় বড় যারা কৃষক আছে, তাদের জন্য তো এটার মধ্যে সুবিধাই হয়।
হ্যাঁ অনেক, হ্যাঁ অনেক সুবিধা। যে আপনার একটা মিল বসাতে গেলে লাইন নিতে গিয়ে 2-3 লক্ষ টাকা খরচ হয় একটা থ্রি ফিউজের লাইন বা একটা ট্রান্সমিটার নিতে গেলে, কিন্তু আমাদের এই মিল নিতে কোনো খরচই নাই। এবং এটা যেন কোনো, এই যে আমরা একবার রেখে দিয়েছি, যেখানে সেখানে বসানো যাবে, কোনো ফাউন্ডেশন করা লাগবে না, যেখানে সেখানে সরে আরেক জায়গায় নিয়ে যেতে পারবে, কোনো কিছু এক্সট্রা কোনো খরচ নাই। জাস্ট মিলটা নিয়ে গিয়ে লাইন দিলেই কাজ করতে পারবে এভাবেই।
একদিক দিয়ে চাউল বেরোচ্ছে, পুরো বের,
হ্যাঁ, আরেক দিকে কুড়া বের হচ্ছে, আর আরেক দিকে যে ভাঙা চাউল যেটা আমরা খুদ বলি, এই যে ছোটো ছোটো, এটাও কিন্তু আলাদা হয়ে যাবে, এই চাউলের মধ্যে কিন্তু যাবে না। এই যে এই পাশে পড়ে আছে দেখেন, হ্যাঁ এই যে নিচে পড়ে আছে, ওই যে ওই যে, হ্যাঁ হ্যাঁ, এটাও কিন্তু চাউলের মধ্যে যাবে না।
এই যে নিচে না, আরে বাবা, এই যে খুদ, অর্থাৎ এইখানে বোধহয় ইয়ে আছে নাকি?
হ্যাঁ জালি সিস্টেম আছে, যে এই যে এই পর্যন্ত বের হচ্ছে জালি সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, এইখানে জালি আছে।
হ্যাঁ ওই জালি, ওই ভাঙা চাউলগুলো তল দিয়ে পড়ে যাবে।
আচ্ছা, খুদগুলো এখান থেকে বের হয়।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, সুন্দর,
পুরো সিস্টেমটাই আলাদা।
খুব সুন্দর পরিষ্কার চাল। হ্যাঁ,
হ্যাঁ একদম পরিষ্কার চাউল।
আচ্ছা, তো ঘন্টায় কত মণ ভাঙানো যায়?
ঘন্টায় এই মেশিনগুলো আমরা তো অনেকদিন ধরে বিক্রি করছি, প্রায় আজ 8 বছর এই মেশিন আমরা সার্ভিসিং দিচ্ছি। এই মেশিনগুলো দেখতে একই, এর আগে যেটা মেশিনটা আমাদের কাছে ছিল সেটা একটু ছোটো সাইজ ছিল, ঘন্টায় 4 মণ ডেলিভারি দিত।
আচ্ছা,
সে দেখতে সব এক, কিন্তু অনেকজনের কমপ্লেন দিত যে ভাই 4 মণ ধান ভেঙে পোষায় না কারেন্ট বিল দিয়ে। পরবর্তী আমরা এই মেশিনটা আপডেট করে নিয়ে আসছি, এখন বর্তমানে ডবল ডেলিভারি, ঘন্টায় 8 মণ ডেলিভারি। এখন এটাতে 100% পাবেন ঘন্টায় 8 মণ, 8 থেকে 9 মণ।
ঘন্টায় 8 মণ।
যদি মোটা ধান দেয় আরও ডেলিভারি বেশি হবে।
এটা মেড ইন কোথায়?
Made in China, সম্পূর্ণ সেটিংটাই পুরো চায়না থেকে নিয়ে এসছে একদম,
Made in China. চায়না তো আসলে সারা পৃথিবী মার্কেট করে ফেলছে, 1 টাকার জিনিস থেকে শুরু করে সবই তৈরি করে।
সব জিনিসই চায়না।
কিন্তু চায়নার কিছু কিছু মাল এর আগে দেখেছি ওটা টেকসই কম হয় ভাই।
হ্যাঁ টেকসই কম হয় কোনো কিছু মালের, এই জন্য আসলে চায়নার এরকম আপনি কি দামের জিনিসটা নেবেন সেটার উপর নির্ভর করে। আমরা এই মেশিনের সাথে সার্ভিসিং কার্ড দিব, আপনাকে আমি দেখাচ্ছি একটু পরে। এই মেশিন যারা কিনবে তার সাথে একটা সার্ভিসিং কার্ড থাকবে। মেশিনের যদি কোনো প্রবলেম হয় ওই সার্ভিসিং কার্ডের নাম্বার থাকবে, যে ফোন দিবে আমাদের লোক বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে। একটা জিনিস ভালো করে ক্লিয়ার হতে হবে, মেশিনটা তো ওয়ারেন্টি গ্যারান্টি না, সার্ভিসিং মনে করেন একটা আনকমন মেশিন, একটা প্রবলেম হতেই পারে, সে ধরেন কিছুই বুঝছে না আসলে মেশিনটা ঠিক করবে কীভাবে, সেক্ষেত্রে আমাদের ফোন দেবে, আমাদের লোক ফ্রি গিয়ে এর জন্য কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না, সম্পূর্ণ তার বাসায় ফ্রি গিয়ে ঠিক করে দিয়ে আসবে।
কিন্তু অনেকেই কিন্তু এই কথাটা বলে, কিন্তু পরে দেখা যায় যে ফোন দিলে আর পাওয়া যায় না।
কিন্তু অনেকের কথা আমাদের কথার মধ্যে পার্থক্য আছে, কারণ আমরা সার্ভিসিং কার্ড দিচ্ছি, আমাদের দোকানের সমস্ত ডিটেলস আমরা প্রমাণপত্র দিচ্ছি, আমরা না গেলে সে একটা আইনি ব্যবস্থা নিতে পারবে, কারণ মৌখিক কথা না, আমাদের কাজে প্রমাণ। যারা একটা মোটর কিনলে বা একটা কিনলে একটা কার্ড দেয় না, ওয়ারেন্টি সার্ভিসিং কার্ড, সেই কার্ড আমরা এই মেশিনের সাথে দিচ্ছি।
আপনাদের লোক গিয়ে সার্ভিসিং করে দিয়ে আসে।
হ্যাঁ 100% আমরা সারা বাংলাদেশে দিয়েছি এরকম।
এই সার্ভিসটা কতদিন?
এটা সার্ভিসটা পাবে যতদিন মেশিন থাকবে ততদিন, কিন্তু একটা শর্ত আছে, প্রথম যখন সমস্যা প্রবলেম হবে এই জন্য কোনো টাকা পয়সা আমাদের লোক নেবে না, সম্পূর্ণ ফ্রি।
যেমন
দ্বিতীয়বার যখন তার বাসায় যাবে আবার প্রবলেম হবে, তখন তাকে শুধু যাওয়া আসা খরচটা বহন করতে হবে, এই সার্ভিসের জন্য কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না।
না, সেটা তো যে কেউ দিতেই পারবে, কিন্তু এরপরে অনেকে ফোন করলে পায় না।
না না পাবে 100%। আমাদের সারা বাংলাদেশে 12টা ইঞ্জিনিয়ার নিয়োগ দেওয়া আছে আমাদের এই কোম্পানি থেকে, এই কোম্পানি থেকে ওরা ব্যবস্থা করছে।
আচ্ছা, এখন জানতে চাচ্ছি এই মেশিনটার প্রাইস কত?
এই মেশিনটা আমরা প্রাইস বর্তমানে আমরা ধরছিলাম হলে 80,000 টাকা, আমরা 5,000 ডিসকাউন্ট দিয়ে 75,000 টাকা এই মেশিনটা আমরা দাম রাখছি এইটা। আর যে ছোটোটা নেই ঘন্টা যেটা 4 মণ ডেলিভারি হবে, ওটা নিলে আরো মনে করেন দাম পড়বে আরো 10,000 টাকা কমে যাবে, 65,000 টাকা দাম পড়বে ওটা নিলে।
এর চেয়ে ছোট একটা আছে,
হ্যাঁ 4 মণ দাম, 4 মণ সেম দেখতে 4 মণ হবে।
1 ঘন্টায় 4 মণ, আর এটা 8 মণ, 75,000 টাকা।
আর এটা 1 ঘন্টায় 8 মণ, 8 মণ ডাবল। হ্যাঁ 75,000 টাকা
এবং সার্ভিসিং
সম্পূর্ণ ফ্রি, প্রথমবারে ফ্রি যাবে, মানে যাওয়া আসা খরচও বহন করা লাগবে না প্রথম চান্সে। দ্বিতীয় চান্সে যার জন্য এই মেশিন থাকবে যাবে, শুধু যাওয়া আসা খরচ বহন করবে, আমার লোক ঢাকা থেকে যাবে, যা খরচ হয় সেটা ও দেখবে, যে কোনো প্রান্তে যে জায়গায় হোক।
দেশের যে কোনো প্রান্তে হোক।
কৃষকরা যে একটা জিনিস কিনলে একটা দুইটা জিনিস বোনাস পাচ্ছে সেটা তো আপনাকে বলিনি এখনো।
এই সাইডটা তো দেখি নাই।
হ্যাঁ এই সাইডটা এখনো অনেক কিছু দেখার আছে এবং কি কার্যকারিতা দেখাবো। এই যে এটা গোল মতো একটা জিনিস, দেখতে ছোট হলে এর কিন্তু অনেক কার্যকারিতা।
এটা কি?
এটা হলো এর ভেতর দুটো পাটা আছে, পাটা থাকার কারণে যে কোনো শুকনা জাতীয় জিনিস মানে গম, ভুট্টা, হলুদ, মরিচ আপনি যাই দেবেন পাউডার হয়ে বের হয়ে চলে আসবে।
অর্থাৎ মশলা ভাঙানোর মেশিন, এর সাথে ধান ভাঙানো মেশিন কিনলে মশলা ভাঙানো মেশিন ফ্রি।
হ্যাঁ মশলা ভাঙানোর মেশিন একটাতে একসাথেই মশলা ভাঙানোর ফ্রি। হ্যাঁ একটার সাথে একটা।
বাহ,
আবার এই যে হাতে আপনার আরেকটা আছে, এটাও কিন্তু একটা আরেকটা মেশিন।
এটা কি
এটাতে মনে করেন যে বাচ্চাদের সুজি তৈরি করে, সুজি তৈরি করা যাবে। তার ভিজা চাউল যারা পিঠা খায় সে ভিজা চাউলটা করা যাবে। আবার গরুর জন্য খোল, তারপরে ভুট্টো টুট্টো ভেঙে যে দানাদার আকারে বা সুজি আকারে এটাতে বের করতে পারে। ক্র্যাশিং সিস্টেম, এর ভিতরে নেট আছে।
তাই?
হ্যাঁ ক্র্যাশিং এর মাধ্যমে যেটা,
এক মেশিনে এতগুলো সার্ভিস দিতে তাইলে তো আর মোটর, এটা কয় ঘোড়া মোটর?
এটা 4.75 ঘোড়া মোটর, 5 ঘোড়ার একটু কম, 4.80 হর্স পাওয়ার।
5। তাই?
এবং সিঙ্গেল ভিউজের এটা।
আচ্ছা, তাহলে ধান ভাঙানো যাবে,
হ্যাঁ
চালের গুঁড়ো করা যাবে, হ্যাঁ পিঠে খাওয়ার জন্য।
গুঁড়া যাবে, হ্যাঁ গুঁড়ো করা যাবে, হ্যাঁ চালে গুঁড়ো পিঠা খাওয়ার জন্য এটা মশলা, গম রুটি বানানো যায়।
আচ্ছা, এটা মশলা, হলুদ, মরিচ, গম বিভিন্ন।
হ্যাঁ যে কোনো জিনিসই পাউডার করে দেবে, ধনিয়া জিরা যাই দেবেন তার পাউডার হবে।
তাই
হ্যাঁ
গম থেকে আটা হয়ে গেল।
হ্যাঁ গম থেকে আটা হয়ে গেল, এই গম আর ওই আটা।
বাহ, হ্যাঁ, এটা মোটামুটি এর চেয়ে চিকন বা মোটা করা যায় না?
হ্যাঁ হ্যাঁ করা যাবে। এই যে এটা এখানে আছে না প্রেশার, এই প্রেশার দিলে যত পাউডার করা পুড়ে ফেলা যাবে, আবার একটু মোটাও করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই প্রেশার যত দিবেন তত পাউডার হবে। এটা হলো প্রেশার দেওয়ার যন্ত্র।
এটা তো গম ভাঙানো হলো, এখানে তো হলুদও করা যাবে, ধনিয়াও করা যাবে, হ্যাঁ মরিচ সব কিছু গুঁড়ো করা যাবে না?
হ্যাঁ গম ভাঙানো হবে, হলুদ করা যাবে, ভুট্টা, হ্যাঁ যা দেবেন যা দেবেন সব পাউডার হবে, মরিচ, সব কিছু গুঁড়া করা যাবে। আমরা গম পাউডার করে সহজে দেখে দিলাম যে কোনো
তবে এইটা হচ্ছে এর, হ্যাঁ প্রেশার।
প্রেশার। হ্যাঁ যত প্রেশার দেবে তত জিনিস পাউডার হবে, হালকা দিলে মোটা হয়ে বেরিয়ে চলে আসবে, সুজি আকারে বেরিয়ে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোটোবেলায় যখন ওই যে মাথায় করে গম নিয়ে যেতাম স্থানীয় মেশিনে, ওই দেখতাম বড় একটা জাতা এইরকম করে ঘুরাইতো।
হাত দিয়ে হাত দিয়ে ঘুরাইতে, হ্যাঁ সেম জিনিস, এটা এটা ছোট আকারে।
হ্যাঁ, এইটা আসলে প্রত্যেকটি মেশিনের একটা ধর্ম আছে, সেটা হচ্ছে সঠিকভাবে যদি ব্যবহার করতে পারে অপারেটর।
হ্যাঁ ঠিক, হ্যাঁ অপারেটর, হ্যাঁ
অনেক সময় দর্শক, অনেক সময় আমরা কিন্তু মেশিন কোম্পানিকে দোষ দেই বা বিক্রেতাকে দোষারোপ করি, কিন্তু যারা আমরা নিজেরা এই মেশিনটা চালাই তাদের কিন্তু ভূমিকা আসলে বেশি।
হ্যাঁ
তাহলে এটা হলো সুজি, এটা ময়দা।
হুম
আচ্ছা, তাইলে আমরা যারা গরুর খামারি তাদের তো এই মেশিনটা বেশ উপকারী।
অবশ্যই অবশ্যই সে সব কাজ করতে পারলে।
হ্যাঁ, কারণ বিভিন্ন যেমন আমরা ওই ভুট্টা, গম এগুলো একসঙ্গে ক্র্যাশিং করতে পারি এটা দিয়ে।
হ্যাঁ
যদি মেশিনটা ভালো সার্ভিস দেয় তাহলে কিন্তু ভালো চলবে।
100%। খোল খোল ভাঙানোর দরকার আলাদা আপনার মেশিন লাগে, এটার মধ্যে খোল দিলে হেভি আকারে হবে।
তাই
হ্যাঁ ঠিক আছে, কারণ এই খোল তো দেওয়া যায়, দুই সাইড দেওয়া যায় তো, খোল তো একটু মোটা হয়, অনেক সময় ঢোকে না, এই যে এই জন্য এটা বড় করা আছে, এই সাইডে ঢুকবে।
হ্যাঁ, আরে না, হাত দিয়ে একটু ভেঙে দেবো, অসুবিধা কি?
হ্যাঁ এই যে বড় অনেক মুখ করা আছে, হড়হড় করে ঢুকবে ভিতরে খোল। সিট
তাহলে একটু কমায় টমায় নেন, আমি একটা নিয়ে যাবো না, যেহেতু কটা গরু পালি।
না কম সম করে তো নিচ্ছি, আপনার জন্য 5,000 টাকা ডিসকাউন্ট করে দিয়েছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। মেশিনটা আমার কাছে ভালো লেগেছে, এটা নিতে পারেন। সবচেয়ে বড় কথা যে নেয়ার সময় আপনাকে অবশ্যই এর অপারেটিং সিস্টেমটা ভালোভাবে জেনে নিতে হবে, বুঝে নিতে হবে।
হ্যাঁ বুঝে নিতে হবে। হ্যাঁ
নইলে আপনি যদি ঠিকমতো এটা চালাতে না পারেন, মেশিনের দোষ হবে, দোকানের দোষ হবে, কোম্পানির দোষ হবে। আসলে আমরা বাঙালি একটা বিষয়কে আমাদের সবচাইতে একটা খারাপ দিক যেটা, সেটা হচ্ছে সব সময় অন্যের দোষ ধরি, নিজের দোষ খুঁজে বের করার চেষ্টা করি না। এখন আমি একটা মেশিন নিলাম, সেটা যদি আমি ঠিকমতো চালাতে না পারি, মেশিনটা যদি ঠিকমতো সার্ভিস না দেয়, তাহলে টোটালটাই ওই দোকানি এবং কোম্পানির দোষ দিয়ে থাকি। পরে দেখা যায় যে হয়তো আমি মেশিনই চালাতে পারি না। যাই হোক, যাদের এই ধরনের মেশিন দরকার অবশ্যই এটা মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, একেবারে এই মোড়টার নাম কি?
কলেজ মোড়,
কলেজ মোড়, একেবারে হার্ট পয়েন্ট এটা।
আল্লাহ চত্বর ফ্যান।
হ্যাঁ,
আমাদের বাসে আসলে বাস দাঁড়িয়ে আছে, বাসে আসলে আমাদের দোকানের সামনে নামিয়ে দেবে, কলেজ মোড় বলে।
দেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারেন, এসে সরাসরি মেশিনটা দেখে নিজে অপারেটিং সিস্টেম জানার পরে মেশিনটা নিতে পারবেন।
হ্যাঁ
এই মেশিন নেয়ার পরে যদি এনারা ঠিকমতো সার্ভিস না দেয়, তখন আমাকে ফোন দেবেন যে মানিক ভাই এনারা কিন্তু সার্ভিস দিচ্ছে না, ফোন দিলে ধরে না, কথা বলে না, আমার সাথে উল্টাপাল্টা।
হ্যাঁ সার্ভিসিং দিচ্ছে না। হ্যাঁ হ্যাঁ যোগাযোগ করে।
সাথে সাথে আমি ভিডিও তো কেটে দেবই, এরপরে উল্টো একটা নিউজ করে দেবো যে ওখানে যাওয়া যাবে না। আচ্ছা, তাইলে এটা তো দেখলাম, আর কি মেশিন দেখাবেন?
হ্যাঁ এটা আপনার ঘাস কাটা মেশিন দেবো খামারদের জন্য।
হ্যাঁ, ঘাস কাটা মেশিনটাই আচ্ছা ঠিক আছে, ঘাস কাটা মেশিনটা দেখান দেখি।
খামারদের জন্য। আচ্ছা ঠিক আছে, এটা 100% এই মেশিনটা কি সেফটি, কোনো ভয় নাই খটর কাটতে। 22,500 এবং 18,500 সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার দিলে আমরা কিন্তু আমাদের খরচে তার এলাকায় পৌঁছে দেবো, তার কোনো খরচ লাগবে না। এটা এক পিঠ নষ্ট গেলে আরেক পিঠ কিন্তু ঘুরে লাগানো যাবে ব্লেডের, দুই দিকেই ধার, দুই দিকেই ধার, হ্যাঁ ঘুরে দিলেই হবে অটোমেটিক।
ও আচ্ছা আচ্ছা, দুই এটা শুধু ঘুরে দিলেই হয়ে গেল। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।